Al Quran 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 Al Quran. একশত চার কিতাব নাজিল হয়ে গেছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়ে গেছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, ওগো লাখো নবী এই ধরাতে এসেছে। আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে এলো, একটাই বইয়ের মতো আমাদের ঘরে থাকে না কোরআন। এই কিতাবের এই যে কোরআন শরীফটা আল্লাহ এই দুনিয়াতে এরকম এই ময়লেট করে পাঠিয়েছিল যে নাও পড়ো না। কোরআন কিভাবে কতদিন ধরে আস্তে আস্তে এই দুনিয়াতে কোরআনকে নাজিল করা হলো, আল্লাহ কোরআন নাজিল কর। আমরা এই কোরআন শরীফ যে কোরআনের শিক্ষা অনেক জনা করি, অনেক জনা করি। আমার এই মুয়াজ্জিন সাহেব তিনি তার ছেলেকে কোরআনে হাফেজ করার জন্য আপনাদের এদিকে বেশি বেশিরভাগ দেয় কোরআনে হাফেজ করার জন্য মাদ্রাসায়, তার তিন বছর চার বছর জীবন কেটে যায়। আমরা আমাদের ওইদিকে ডিজিটাল মানুষ বেশি, এনারা মনে করে যে তিন বছর চার বছর মাদ্রাসায় যদি দিই ছেলেটা জীবন থেকে তিন বছর চার বছর কেটে যাবে, ওইসব কি হবে, ডাক্তার মাস্টার উকিল করব, লক্ষ লক্ষ টাকা কামাবে, মানুষ কত টাকা কামাবে, আর আমি বড় হয়ে এই ছেলে যখন কামাবে আমি টাকা ছেলের টাকায় পয়সায় খাবো, আরাম করে থাকবো। বুড়ো বয়সে কি করব, শুধু চেয়ারে বসে থাকবো, নামাজ কালাম পড়বো, খাবো দাবো, এটাই চিন্তা করে না। ছেলে যদি ভালো হয় তাহলে শুনে রাখুন, এই ডাক্তার মাস্টার উকিল যারা, এদের বেশিরভাগ বাপ মা, সবাই বলছি না, বেশিরভাগ বাপ মা কিন্তু ওই বৃদ্ধাশ্রমে পড়ে থাকে। আমাদের একটা হাফেজ আলেম মাওলানা কারোর মা বাপকে দেখেছেন বৃদ্ধাশ্রমে পড়ে থাকে না? কোরআনের শিক্ষা এই দুনিয়াতে দিতে হবে। কিন্তু এই কোরআনটা কি আমরা বুঝি বুঝি না, জানার চেষ্টা করি না। আল্লাহ কোরআনটাকে পাঠিয়েছেন, এই কোরআনে আল্লাহ ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতকে আল্লাহ পাঠিয়েছেন। এই কোরআনের মধ্যে যা আমাদের জন্য পাঠিয়েছেন সবকিছু আমরা যদি বুঝে নিই, কেন বা থেকে শুরু সিন পর্যন্ত শেষ, মানে বাস এই দিক থেকে ধরুন আর এই দিক থেকে নিচের দিক থেকে ধরলে সব, মানে এই দুনিয়াতে এই কোরআনটা আমাদের জন্য যথেষ্ট। আমরা কোরআনটা যদি আমরা পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে জীবনে আমাদের কোনোদিন কোনো জায়গায় আটকাতে হবে না মুসলমানদের।
আমরা কিন্তু কোরআন পড়ার চেষ্টা করি না। আবার আমার দাদা ভাইরা ছেলেরা যে পড়ে মসজিদে ইমাম সাহেবের কাছে একটুখানি পড়লো, মনে করলো যে আহা আমি খতম করে নিলাম, আর ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিয়ে দিল, একটু মিষ্টি একটু লুঙ্গি গেঞ্জি দিয়ে দিল, মনে করলো আহা আমি জান্নাতে ঢুকে গেলাম। না, আমার মা বোনেরা অনেকজনা পড়ে, কেউ মারা গেলে পড়ে, কেউ শবে বারাতের সময় পড়ে, আবার কেউ সব সময় পড়ে, আবার কেউ ওই দেখাশোনার আগে আমার মুরব্বী চাচি, আমাদের মা বোনেরা যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ আছে বলে হ্যাঁ গো একটুখানি কোরআন শরীফটা খোলো। যদি দেখাশোনার সময় কোনো মুরব্বী এসে যদি জিজ্ঞেস করে তুমি কোরআন পড়তে পারো, যদি জিজ্ঞেস করে একটা সূরা বলো, ফেসে যাবে, তখন গুনগুন গুনগুন করে একটু প্র্যাকটিস করে নাও। তো এই আমরা এই সময় কোরআন পড়ি, কিন্তু কোরআন আমাদের জীবনে কি সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আল কোরআন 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 আল কোরআন। একশত চার কিতাব নাজিল হয়ে গেছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়ে গেছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, ওগো লাখো নবী এই ধরাতে এসেছে, আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে এলো? একটাই বইয়ের মতো আমাদের ঘরে থাকে না কোরআন? এই কিতাবের এই যে কোরআন শরীফটা আল্লাহ দুনিয়াতে এরকম এই ময়লেট করে পাঠিয়েছিল যে নাও পড়ো না, কোরআন কিভাবে কতদিন ধরে আস্তে আস্তে এই দুনিয়াতে কোরআনকে নাজিল করা হলো, আল্লাহ কোরআন নাজিল করলেন। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআন তিরিশ পারায় সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। তারপর কবি ছন্দের মাধ্যমে এই কোরআন শরীফ সম্পর্কে আরো কি লিখছে দেখুন। এই দুনিয়াতে কতজন কোরআনকে রিসার্চ করতে লাগে, কোরআন রিসার্চ করে কেউ ওষুধ আবিষ্কার করে ফেলে, কেউ চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কেউ কোরআনকে রিসার্চ করে কত কি আবিষ্কার করে ফেলছে। আবার কেউ কেউ যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, যারা এই কোরআনকে রিসার্চ করতে লাগছে কেন, কোরআনে কোন জায়গায় ভুল আছে এই ভুলটা তুলে ধরবে, সোশ্যাল মিডিয়াতে হিরো হবে যে মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাবের মধ্যে এই জায়গায় এর মানেটা ভুল আছে, তাই কোরআনকে রিসার্চ করতে লাগে, পড়তে লাগে। পড়ে যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেয়, কমপ্লিট করার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। যারা এই কোরআনকে ওই ওই কষ্টের সাথে, রাগের সাথে কোরআনকে রিসার্চ করতে লাগে, পড়ে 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 যখন তারা বুঝে নেয়, কমপ্লিট করার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ
কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
আবার কেউ কেউ কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, কোরআনকে শট মারছে ফুটবলের মতো। কেউ কেউ কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পুরে খেয়ে নিচ্ছে, মনে করে দেখো কোরআনকে শেষ করে দেবে। না, আল্লাহর এই দুনিয়াতে পাঠানো কোরআন কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে দুনিয়া থেকে শেষ করে দেবে। আরে জালিম শুনে রাখো, এই দুনিয়াতে যারা কোরআনকে জ্বালাচ্ছে পোড়াচ্ছে, যদি এই কোরআন যত কাগজের মধ্যে লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যদি দেওয়া হয়, তাহলে ওই সমুদ্রতে সেই ছাইগুলো ফেলে দেওয়া হয়, তবু জীবনে দুনিয়া থেকে কোরআন মিটবে না। কেন? আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন যাদের অন্তরেতে আল্লাহ তিরিশ পারা কোরআনকে মজুদ রেখেছেন। কত জ্বালাবি এই দুনিয়াতে তাদের অন্তর থেকে বার করে ফেলে দিতে পারবে না, কেউ পারবে না। আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠিয়েছে যেমন, আল্লাহ যখন সময় হবে তিনি তুলে নেবে, কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে এই দুনিয়া থেকে মিটিয়ে দেবে। সে সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখো। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন চালাবি তোরা ও শয়তানের দল, হাফিজ সিনায় গাথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে,
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে,
আমার আল্লাহ তাদের
ধ্বংস করে দিয়েছে,
আমার আল্লাহ তাদের
ধ্বংস করে দিয়েছে।
তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
ওরে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হেফাজত আল্লাহ করবে বলেছে,
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। শুনলেন কোরআন শরীফ সম্পর্কে এবং একটি ঘটনামূলক গজল আমাদের মা বোনেদের জন্য, মা ফাতেমাকে নিয়ে একটি গজল। তো এখন আমাদের পরবর্তী শিল্পী তাদের কণ্ঠ থেকে একটা।